যে ইমান আজান শোনার পর মসজিদে নিয়ে আসে না, সেই ইমান জান্নাতে নিয়ে যেতে পারবে? জি, কথা কি বুঝতে পারছেন? যে ইমান আজান শোনার পরে মসজিদে নিয়ে আসতে পারে না, সেই ইমান আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? যে ইমান আপনাকে বিড়ির আগুন থেকে নিষেধ করতে পারে না, বিড়ির আগুনকে লাথি মারতে পারে না, সেই ইমান জাহান্নামের আগুনকে আটকাতে পারবে? কথা বুঝতে পারি না মনে হয়। যে ইমান আপনাকে সুদ থেকে বিরত রাখতে পারে না, সেই ইমান আপনাকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাবে? জি না, কখনোই নয়। যে ইমান আপনাকে ঘুষ থেকে বাঁচাতে পারে না, যে ইমান আপনাকে বিড়ি থেকে, ঘুষ থেকে, মদ থেকে, জুয়া থেকে বাঁচাতে পারে না, সেই ইমান আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কাজেই আমি আপনাকে অনুরোধ করে বলছি, আজান শোনার সাথে সাথে মসজিদে আসার চেষ্টা করেন। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, যখন আজান হয় তখন শয়তান বায়ু ছাড়তে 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 এত দ্রুত দৌড়ায়, এত দ্রুত দৌড়ায়, তাকে বিমান দৌড়ে পারবে না।